পৃথিবীতে এমন একটি উপত্যকা আছে যেখানকার নারীরা কখনোই বুড়ো হয় না। শুধু তাই নয়, এখানকার ৭০ বছর বয়সী বৃদ্ধাও যেন অষ্টাদশীর তরুণীর মতো দেখতে। এমনকি এই উপজাতি নারীরা ৮০ বছর বয়সেও অনায়াসে গর্ভধারণ এবং বাচ্চা প্রসবে সক্ষম। অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? কথাগুলো আপনার কাছে অবিশ্বাস্য মনে হলেও হুনজা উপজাতিদের কাছে এগুলো যেন স্বাভাবিক ব্যাপার। সময়কে হার মানিয়ে বিশ্বের বুকে সৌন্দর্য এবং দীর্ঘজীবনের এক অনন্য উদাহরণ সৃষ্টি করেছে এই উপজাতি নারীরা, যাদের সৌন্দর্যের কাছে ফিকে মনে হবে হলিউড এবং বলিউডের অভিনেত্রীদের সৌন্দর্য। ৭০ কিংবা ৮০ বছর বয়সেও এই উপজাতির বৃদ্ধার মুখে নেই কোনো বলিরেখার চিহ্ন। চোখে আজও সেই তারুণ্যের দীপ্তি আর প্রাণশক্তি, যেন সদ্য কৈশোরে পা দিয়েছে। বিশ্বপ্রান্তরের আজকের এই পর্বে আমরা হুনজা উপজাতির অমর সৌন্দর্য এবং দীর্ঘজীবনের রহস্য সহ এই উপজাতির জানা অজানা সব তথ্যই জানব। স্থানীয়ভাবে বুরুশো নামে পরিচিত এই উপজাতিরা পাকিস্তানের কারাকোরাম ও হিমালয় পর্বতমালার মাঝে অবস্থিত হুনজা উপত্যকাতে বসবাস করে। পাকিস্তানের উত্তরে অবস্থিত হুনজা উপত্যকাটির একদিকে রয়েছে চীনের জিংজিয়াং প্রদেশ, তো অন্যদিকে আফগানিস্তান। ভারত ভাগের সময় হুনজা উপজাতির মানুষরা বেশ সিদ্ধান্তহীনতায় ছিল, তারা আসলে ভারতে নাকি পাকিস্তানে যাবে। অবশেষে ১৯৪৭ সালের নভেম্বর মাসে তারা সিদ্ধান্ত নেয় পাকিস্তানের সঙ্গে যুক্ত হবে। পরবর্তীতে পাকিস্তান সরকার এই জাদুকরী উপত্যকাটিকে জুড়ে দেয় গিলগিট বালতিস্তান প্রদেশের সঙ্গে। হুনজা উপত্যকার আরও একটি অন্য নাম রয়েছে, আর তা হল সুখের উপত্যকা। কারণ পৃথিবীর সবচেয়ে সুখী এবং স্বাস্থ্যবান মানুষেরা এই হুনজা উপত্যকায় বসবাস করে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৮,২০০ ফুট উচ্চতায় অবস্থিত এই উপত্যকাটি রাকাপোশি, উলতাসার এবং লেডিফিঙ্গার পিকের মতো তুষারশুভ্র পর্বতচূড়া দ্বারা পরিবেষ্টিত। হুনজা সম্প্রদায়ের অপরূপ সৌন্দর্য এবং সুস্থতার অন্যতম কারণ হিসেবে তাদের এই ভৌগোলিক অবস্থানকেও বিবেচনা করা হয়। পর্বতের সাদা চাদরে ঘেরা হুনজা উপত্যকার সতেজ হাওয়া, খনিজ সমৃদ্ধ পানি আর প্রাকৃতিক খাবারই যেন এই উপত্যকার নারীদের চিরতরুণী থাকার গোপন রহস্য।
মিস ওয়ার্ল্ডের জন্য বিশ্বের নানা দেশ বিখ্যাত হলেও আসল বিশ্বসুন্দরীদের বসবাস কিন্তু পাকিস্তানের হুনজা উপত্যকায়। কিন্তু পাকিস্তানের এই সম্প্রদায়ের মেয়েরা কিভাবে এতটা সুন্দরী হয়? তাদের এমন প্রাকৃতিক সৌন্দর্যের পেছনে আসল রহস্য কি? হুনজা সম্প্রদায়ের নারীদের চিরযৌবনের আসল রহস্য তাদের খাদ্যাভ্যাস। এই উপজাতির প্রায় ৯৯% মানুষই ভেজিটেরিয়ান, অর্থাৎ তাদের প্রতিদিনের খাবারের তালিকায় মাছ কিংবা মাংসের পরিবর্তে থাকে বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি এবং ফলমূল। মাঝে মাঝে মাংস খেলেও তা বছরে এক দুইবার, সেটাও আবার ভেড়া কিংবা মুরগির মাংস। এছাড়াও এই নারীরা তুমুরু নামক অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ এক ধরনের বিশেষ উদ্ভিদের পাতা ফুটিয়ে চায়ের মতো পান করে, যা তাদের বাড়ন্ত বয়সকে থামিয়ে দিতে বেশ কার্যকরী। তবে এই উপজাতি নারীদের একটি বিশেষ অভ্যাসও রয়েছে, আর তা হল তারা দিনে মাত্র দুই বেলা খাবার খায়। তারা সকালে সূর্য ওঠার পর খায় ভারী নাস্তা, আর সূর্য ডোবার পর খায় হালকা রাতের খাবার। এর মাঝে তারা আর কোনো ভারী খাবার খুব একটা খায় না। তাদের এই নিয়মিত ও স্বাস্থ্যকর খাবারই যেন তাদের সৌন্দর্য ও যৌবন ধরে রাখার মূল রহস্য। প্রকৃতি যেন তার সর্বস্ব উজাড় করে দিয়েছে এই উপত্যকার মানুষের সেবায়। বিশ্বের বিভিন্ন দেশের নারীরা যেখানে তাদের সৌন্দর্য ধরে রাখতে রূপচর্চা কিংবা নানা প্রসাধনী কেনার জন্য হাজার হাজার টাকা ব্যয় করে, সেখানে এই সম্প্রদায়ের মেয়েরা প্রকৃতির আশীর্বাদে যেন অনন্য সুন্দর। তবে হুনজা নারীদের রূপচর্চার জন্যও নিজস্ব কিছু প্রাকৃতিক উপাদানও রয়েছে। তার মধ্যে অন্যতম হল তাদের নিজেদের হাতে তৈরি এক ধরনের আয়ুর্বেদিক তেল। নিজেদের ত্বকের তারুণ্য ধরে রাখতে হুনজা নারীরা মূলত এই তেলই ব্যবহার করে। শুধু সৌন্দর্যই নয়, বরং সুস্বাস্থ্যের দিক দিয়েও এ সম্প্রদায় পুরো পৃথিবী থেকে বেশ কয়েক ধাপ এগিয়ে। এখানকার ৮০ বছর বয়সী নারীরাও অনায়াসে গর্ভধারণ এবং বাচ্চা প্রসব করতে সক্ষম। শুধু নারীরাই নয়, বরং এই উপজাতির ৯০ বছর বয়সী একজন বৃদ্ধ বাবা হওয়ার সক্ষমতা রাখে। সারা পাকিস্তানের গড় আয়ু যেখানে ৬৭ বছর, সেখানে হুনজাদের গড় আয়ু ১২০ বছর। হুনজা উপত্যকায় এর চেয়েও বেশি বয়সের মানুষের সংখ্যাও নেহাত কম নয়। বর্তমান বিশ্বের বেশিরভাগ মানুষ শারীরিকভাবে সক্ষম থাকতে, যৌবন ধরে রাখতে কিংবা দীর্ঘায়ু লাভ করতে যেখানে কোটি কোটি ডলার ব্যয় করছে, সেখানে হুনজা সম্প্রদায় নিজেদের বার্ধক্য ঠেকিয়ে রেখেছে প্রাকৃতিকভাবেই।
প্রকৃতিও যেন হুনজাদের ইচ্ছার পক্ষেই। যেহেতু হুনজা উপজাতি হিমালয়ের উচ্চ ভূমিতে বসবাস করে, তাই তাদের রয়েছে মিষ্টি পানির উৎস। বলা হয়ে থাকে এই পানিতে প্রাকৃতিকভাবে পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রনের মতো উপকারী অনেক খনিজ পদার্থ থাকে, যা মানব শরীরের জন্য অতি প্রয়োজনীয়। এছাড়াও হুনজা জাতি বিশ্বের অন্য জাতির তুলনায় বেশ কর্মক্ষম। তারা চাষাবাদ থেকে শুরু করে নিজেদের সমস্ত কাজ একাই করে থাকে। তারা এতটাই কর্মক্ষম যে একজন ৮০ বছর বয়সের বৃদ্ধাও অনায়াসে ১৫ থেকে ২০ কিলোমিটার পথ পায়ে হেঁটে যেতে পারে। আর এসব কারণেই তারা খুব কম অসুস্থ হয়। এজন্যই হুনজা উপজাতির মানুষদের বয়স বাড়লেও তাদের মুখে বার্ধক্যের তেমন কোনো ছাপই পড়ে না। হুনজাদের এই দীর্ঘায়ু ও অসীম কর্মশক্তির পেছনে লুকিয়ে আছে আরও এক অতি প্রাকৃতিক আশ্চর্য ফল, অ্যাপ্রিকট। পাহাড়ি রোদে শুকানো এই সোনালি ফলেই আছে অ্যামিগডালিন বা ভিটামিন B17, যা ক্যান্সার সহ ভয়ঙ্কর রোগের বিরুদ্ধে ঢাল হিসেবে কাজ করে। অবিশ্বাস্য হলেও সত্যি যে হুনজারা বছরে ৪ মাস প্রায় সারাদিন শুধুই এই অ্যাপ্রিকট ফলের শরবত পান করে থাকে। হয়তো এজন্যই তাদের শরীরে তেমন কোনো রোগ বাসা বাঁধতে পারে না। বলা হয়ে থাকে পৃথিবীতে হুনজারাই একমাত্র সেই সৌভাগ্যবান জাতি যাদের শরীরে এখনো পর্যন্ত ক্যান্সার টিউমার দেখা দেয়নি। বর্তমানে আমরা যেখানে কৃত্রিম সৌন্দর্যের পেছনে ছুটে বেড়াই, সেখানে হুনজা নারীরা কিন্তু প্রমাণ করে দিয়েছে আসল সৌন্দর্য ও দীর্ঘায়ু লুকিয়ে আছে সরলতায় এবং প্রকৃতির নিবিড় ছোঁয়ায়। সৌন্দর্যমণ্ডিত এই উপত্যকাটিতে একান্তে সময় কাটানোর জন্য প্রতি বছরই বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসেন। একই সঙ্গে তারা হুনজা উপজাতিদের সহজ সরল জীবনধারা খুব কাছ থেকে অবলোকন করেন। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।